Hello, good morning.
গান চালাই।
সকালবেলা খাওয়া দাওয়া সেরে চলে আসছি এবার ছাদে। এবার তো রং খেলা শুরু হবে। তো এখন প্রায় নটা বাজে সকাল। সোনাই রেডি রং মাখার জন্য। আমি নিয়ে এসেছি কয়েকটা আবিরের এই যে প্যাকেট, এগুলোই মাখা হবে বেশি। আর ওরা তো বাচ্চারা, ওরা ওই কালারগুলোই মাখবে। সোনাই এখন ঘোরাঘুরি করছে ওইদিকে। সোনাই পড়ে যাবে যে, পড়ে যাবে। দেখি কেমন লাগছে তোমাকে। এদিকে দেখো, এদিকে কুক, এদিকে দেখো, এদিকে হ্যালো করে দাও সবাইকে, বলো হ্যাপি হোলি। পিচকারি দেখে দাও, পিচকারি দেখে দাও। এই যে সোনাই রেডি। সোনাই বলো হ্যাপি হোলি। এদিকে চ সোনাই, ও সোনাই, ও সোনাই বলে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। মাখাও মাসিকে, মাখাও। মাসিকে চেনাই যাচ্ছে না, ওর অলরেডি মাখা হয়ে গেছে। Happy Holi, happy Holi, happy Holi.
কোথায় কোথায়? হ্যাঁ, এটা হয়েছে। আবার আবার আবার।
একটু ডান্স, একটু ডান্স হোক, একটু নাচো। হ্যাঁ, নিজেই নিজে মেখে যাও।
খুব সুন্দর।
একটু ডান্স করো না, ডান্স নাও। সোনাইকে একটু ডান্স করতে বলছিলাম, তো সেই জন্য ডান্স করছিল। আর গানগুলো দিলাম না, সব হোলিরই গান ছিল, কিন্তু এই কপিরাইট আসার ভয়ে ওই জন্য আর গানগুলো দিলাম না। তো ডান্সগুলো দেখতে পাচ্ছেন তো, ওই মাঝে মাঝে ওর মাসিমণি ছিল, একটু একটু আবির ওড়াচ্ছিল, আর ওই যে ডান্স করছিল, কত কিউট লাগছে তাই না? তারপর সোনাইয়ের সাথে আমিও একটু ডান্স করছিলাম। আমরা ততক্ষণ ছাদেই ছিলাম, ছাদে কিছু রিলস বা ছবি তুলছিলাম। এরপর নিচে যাব, নিচে গিয়ে এবার ওর পিসিমণিদের সাথে সোনাই রং খেলবে। এই জল রঙগুলো নিয়েছে, তো এগুলো নিয়ে কাউকে আর দিতে পারছে না, শেষ করতে পারছে না। ওই যে পিসিমণি আছে ওদেরকেই শুধু দিচ্ছে, আর ওকে যখন দিচ্ছে তখন ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আর কতগুলো জল বেলুন নিয়ে আসছিলাম, ওগুলো না সব খারাপ, সবগুলোই লিক। তো তারপর ওকে নিয়ে যাওয়া হলো আবার ওর মান্তু পিসিমণির কাছে। এই যে সে একদিকে দাঁড়িয়েছিল, তো এই জন্য সবাইকে একে একে করে ওই যে পিচকারি দিয়ে রং দিচ্ছে, আমাকেও কিন্তু ছাড়লো না। তারপরে ওর সাথে আবার নিচে একটু আসছিলাম, ওখানে একটু রং খেলা হচ্ছিলো। এরপর স্নান করব, ওকে স্নান করিয়ে দেবো, আমিও স্নান করব। এই ছিল আমাদের মোটামুটি হোলি। আর আমার বর তো আছে বেনারসে, সেও মোটামুটি ভালোই হোলি খেলছে হয়তো। তো চলুন তাহলে tata, bye bye, happy Holi সবাইকে।